হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ঘ্যাটকোল। আর এই ঘ্যাটকোল যেন আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু আনে না, বলে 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 নিয়ে এসছে। যেহেতু তোমার দাদাভাই খায় না সেই জন্য নিয়ে আসে না। ঘ্যাটকোলটা নিয়ে চলে এসেছে। আর আমি সকালবেলা উঠে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার আমি ঘ্যাটকোলটা কেটে ধুয়ে রেডি করে নেব। এই দেখো ঘ্যাটকোলটা কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, একটু ঘ্যাটকোলটা আমি ভাপ দিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি জলটা ফেলে দেব। আর এদিকে ঘ্যাটকোলের পাতাগুলো আমি আলাদা করে বেছে নিয়েছি। খালি কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি ঘ্যাটকোলের পাতা আর কাঁচা লঙ্কা। আমি কিন্তু একটু জল দিইনি, শুধু পাতাটা রসটা টানিয়ে নেব। রসটা অনেকটাই টেনে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। রসুন দিয়ে ভালো করে আমি জলটা টানিয়ে নেবো আরও যেটুকুনি রস আছে। আর এদিকে ঘ্যাটকোলটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি ডান্টিটা। পাতাগুলো এবার আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি রসুন ফোড়ন। এবার দিচ্ছি পেঁয়াজ। জানো তো গ্যাসে ভাত বসিয়েছি আর ভাবলাম যে এই পাতাপুতি শাক এইগুলো না কাঠের জালে ভালো হয়। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। ওই জন্যে এই ঘ্যাটকোলটা ভাবলাম উনুনেই করা যাক। এবার এর মধ্যে ঘ্যাটকোলটা দিয়ে দিলাম। এবার হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। ঘ্যাটকোলটা প্রায় হয়ে এসছে। ভালো করে তেল দিয়ে নেড়েছি, চারিদিকে আমি পাতাটা ভালো করে বেটে নিচ্ছি। এই ঘ্যাটকোলের পাতা, কচুর পাতা বলে এগুলো কিন্তু মিক্সিতেই ভালো হয় না। এইগুলো হাতে বেটে শিলে বাটলে বেশি টেস্ট হয়। ঘ্যাটকোলটা আমি নামিয়ে নিয়েছি। এবার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি ঘ্যাটকোল বাটা, পাতা বাটাটা। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ। আর আমি কিন্তু এর মধ্যে হলুদ দেবো না, শুধু লবণটাই দেবো। এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন দেখব দলা বেঁধে আসছে তখন আমি এটা নামিয়ে নেব।
আমার পাতাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর আজকে আমাদের সকালের কী কী খাবার দেখো, এটা হচ্ছে ঘ্যাটকোলের পাতা বাটা, এটা হচ্ছে পাটের শাক ভাজা, আর এটা হচ্ছে ঘ্যাটকোলের ডান্টি ডগাটা ভাজা। এইগুলো দিয়ে আমরা আজকে সকালে খাবো। যেহেতু তোমার দাদাভাই খায় না, সেহেতু আমি, মেয়ে আর বড়দি খাবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।